আজকে চলে এসেছি। এটি হচ্ছে শেখ মুজিবুর রহমানের যে পৈতৃক ভিটা, সেটা আপনাদেরকে এখন দেখাবো। পাঁচ আগস্টের পরের প্রেক্ষাপটে খুবই শুনশান নীরবতা। একসময় এখানে এসএসএফ এর গার্ড ছিল, এখন সেটি তুলে নেওয়া হয়েছে। এখন আমরা ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। প্রবেশ করেছি আমরা তিন নাম্বার গেট দিয়ে এবং ভিতরের যে ভিউটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কবর মাজার সমাধি বলা হয়, আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে গিয়ে। এটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই কবরস্থান, চারদিকে খুব সুন্দর একটি স্থাপনা দিয়ে ডেকে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে কবরস্থানের বাইরের যে ফটক, খুবই সুন্দর, প্রাকৃতিকভাবে অনেক গাছগাছালিতে পরিপূর্ণ। আর এটি হচ্ছে ওনার যে জন্মভিটা, এই হচ্ছে একটি তিনতলা ভবন আছে। এখন বর্তমানে কেউ থাকে না, স্মৃতি হিসাবে এটি রাখা হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি হচ্ছে সামনের সাইডের যে ভিউ, শেখ মুজিবুর রহমানের যেই বাড়ির সামনের ভিউ, এটি আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গত কারণে ভিতর থেকে লক করা না হয় আপনাদেরকে ভিতর থেকে দেখাতাম। আর তার বাড়ির পাশে কিন্তু একটি বড়ই গাছ আছে, এই সেই বড়ই গাছ। এই হচ্ছে পুরো বাড়ির যে আঙিনা, অত্যন্ত সুন্দর পরিপাটি, বিদেশি অনেক ধরনের গাছগাছালি এখানে রয়েছে। এখন আপনাদেরকে প্রধান যে ফটক আছে এখানে সেটা দেখাবো। এটি হচ্ছে শেখ মুজিবুর রহমানের সমাধির দুই নাম্বার গেট। আর এটি হচ্ছে ঐতিহাসিক যে হিজলতলা, হিজলতলার সাইডটি। আর এটি হচ্ছে শেখ বাড়ির যে পার্সোনাল মসজিদ, সেটি এখানে সংরক্ষণ করা হয়েছে। আদিম যে বাড়িটি ছিল একেবারে জমিদার বাড়ির মতো, সেটি হচ্ছে পুরাতন সেই একটি স্থাপনা এখনও সংরক্ষণ করা আছে। আর এখানে বিভিন্ন স্থাপনা পাশাপাশি এখানে নোট করে রাখা হয়েছে। তাদের যে ফ্যামিলি ফটো সেশন, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই হচ্ছে তাদের যে আগের যে পুরাতন একটি ভবন আছে, সেটির বর্তমানে এখনও এটি সংরক্ষণ করা আছে। এখন আপনাদেরকে ঐতিহাসিক হিজলতলাটা দেখাবো। পাঁচই আগস্টের পরে এখানে আসলে ট্যুরিস্টের সংখ্যা একেবারেই কমে গেছে। আগে অনেক মানুষ, দেশি বিদেশি ট্যুরিস্ট খুবই সমাগম থাকতো।
এটি হচ্ছে শেখ পরিবারের ঐতিহ্যবাহী যে আদি বাড়ি, এই আদি বাড়ির ধ্বংসাবশেষ যে স্থাপত্যগুলো আছে এখনও রাখা আছে। এই আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এটি হচ্ছে শেখ পরিবারের যে আদি বাড়ির ধ্বংসাবশেষ, এটি এখনও রাখা আছে। আর এগুলো হচ্ছে তার আত্মীয়দের বাসা, যারা পরবর্তীতে আধুনিক স্থাপনা করেছেন। এটা আত্মীয়দের বাসা। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা অন্ধকার হচ্ছে। আর এই হচ্ছে ঐতিহ্যবাহী যেই হিজলতলা ঘাট বলা হয়, এই সামনে। এই যে এটি হচ্ছে সেই ঐতিহ্যবাহী হিজলতলা ঘাট। এই খাল কিন্তু একটি নদীর শাখা, এটা দিয়ে কিন্তু যোগাযোগের যেই রাস্তা বলতে বা যাতায়াতের প্রথম পথই ছিল এই হিজলতলি ঘাট থেকেই যাতায়াত করত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর এখন অনেক সুন্দর ওয়াকওয়ে হয়েছে, আর চারপাশে অনেক সুন্দর রাস্তা হয়েছে এবং লেকগুলো খুব সারি দৃষ্টিনন্দন করা হয়েছে। এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম মেন যে বাড়ি আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার যে পৈতৃক ভিটা। তো এখন আরও কিছু স্মৃতি বিজড়িত তাদের পারিবারিক যে জায়গাগুলো আছে সেগুলো আমি আজকে আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত আকারে দেখাবো। সন্ধ্যা হয়ে গেছে, এখন আসলে এখানে অনেক অন্ধকার। এটি হচ্ছে শেখ পরিবারের যে ঐতিহ্যবাহী বড় তালাব। বড় তালাব মানে কি আসলে আমি বুঝতে পারতেছি না। তো এটা হচ্ছে পুকুর ঘাট। শেখ পরিবারের প্রধান যে পুকুর ঘাট ছিল, এই পুকুরে তারা গোসল করত এবং এখানেই সময় সময় কাটাতো আর কি। এটা এখন আসলে রক্ষণাবেক্ষণ নেই বললেই চলে। এক বছর ধরে মনে হয় এখানে একেবারে জনজীর্ণ একটা পরিবেশ তৈরি হয়েছে। এই বকুল গাছটি দু হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার সময় এটি রোপণ করেছেন। এটি অনেক বড় হয়ে গেছে গাছটি। এটি এখানে বকুলতলা নামে অনেকে চিনে। ভিতরের পরিবেশটা খুবই শান্ত, একেবারে মানুষজন সম্পূর্ণভাবে এখানে বর্তমানে প্রবেশ নিষেধ গত পাঁচই আগস্টের পর থেকে। এটি হচ্ছে সমাধির যে প্রধান মসজিদ, এটি হচ্ছে সেই মসজিদ। আর এটি হচ্ছে প্রধান যে ফটক, এক নাম্বার গেট সামনে।
গেটের ঠিক ডান পাশে একটি জাদুঘর এবং পাঠাগার করা আছে, যেটি বর্তমানে বন্ধ আছে। আর এটি হচ্ছে প্রধান গেটের যে সৌন্দর্য মণ্ডিত স্থান এবং সামনে একটি মেন রোড রয়েছে গেটের সামনে। প্রধান গেটের পাশেই রয়েছে একটি বট গাছ, অনেকে বটতলা নামেও চিনে। এটি হচ্ছে একেবারে মেন গেটের যে প্রধান রাস্তা, সেই রাস্তাটি এবং এক নাম্বার গেট। এই গেটে এখানে একটি হেলিপ্যাড করা আছে। বিভিন্ন কূটনৈতিক মহল এবং আন্তর্জাতিক মহলের যদি কোনো লোকজন আসে এখানে তাদের হেলিকপ্টার অবতরণ করে বসার জন্য খুব সুন্দর একটি স্থান আছে। তো ধন্যবাদ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য এবং ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে।